হ্যালো বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব আমি Bagan kaku কি কি ফলের গাছ আমার টেরেস গার্ডেন মানে ছাদ বাগানে আছে। খুব দেখো ছাদের নিচেটা আমার নেট করা, নেট করে দুই সাইড থেকে গাছ লাগানো, ফলের গাছ একদিকে এবং ফুলের গাছ আলাদা, নানান রকম ফুল নানান রকম। তো দেখো, ঠিক আছে, রেড কালারের পেয়ারা, অস্ট্রেলিয়ান পেয়ারা, খুব সুন্দর খেতে, দারুণ। এই চাষ আছে দেখো ড্রাগন, এই যে ড্রাগন লাগিয়েছে দেখো, মাত্র 6 মাস হয়েছে ড্রাগন চাষ হয়েছে। আছে দেখো লেবু, লেবু দেখো 12 মাস লেবু, সে বিশাল বিশাল লেবুর সাইজ দেখো, সব লেবু গাছে ভর্তি হয়ে গেছে দেখো, খুব বড় বড় লেবু পাবে। এটা গন্ধরাজ লেবু আছে। আরবিয়ান খেজুর দেখো, আরবিয়ান খেজুর আছে, বড় বড় বাতাবি লেবু, বিশাল সাইজ হয়, বেশ বড় বড় বাতাবি লেবু। সবেদা একবার তুলে নেওয়া হয়ে গেছে, তো আবার সবেদা এসছে, গাছ ভর্তি হয়ে যাচ্ছে দেখো। আর সব ডালে ডালে আবার কুড়ি এসছে দেখো, দেখো আবার সব সবেদা আপেল গাছ দেখো ছাদ বাগানের, এই যে এখনও আপেল ধরেনি, তো ধরবে। তো পাতি লেবু দেখো, এটা হলো পাতি লেবু, অসংখ্য লেবু ধরেছে ছাদে, অসংখ্য লেবু ধরেছে। এগুলো দেখো আমি কাটিং করে দিয়েছিলাম, কাটিং করার পরে দেখো ফুল জালি কি করে আসে। তোমরা দেখো কাটিং কেন করবে, গাছের পরিচর্যা করবে, কাটিং করবে, গোড়ায় খাবার দেবে, তবে তো গাছ ঠিক পরিমাণ মতন জল দেবে, তবে তো তোমার বাগানের সৌন্দর্য বাড়বে এবং ফলে ফুলে ভরে যাবে। তো এইভাবে দেখো, এটা হলো চেরি, চেরি ফল অনেক হয়ে গেছে, এখন আবার এখন শীত ঘুমিয়ে গেছে, এ কাটিং করে দিয়েছি দেখো, কাটিং করে দিয়েছি, এখন হবে। এটা আমরা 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 দেখো 12 মাস আমরা ফলে, বেলাতি আমরা 12 মাস দেখো ভর্তি, সব থল থল ভর্তি হয়ে আছে। এটা আছে তোমার মশলা গাছ, দারচিনি, এটা হচ্ছে দারচিনি। এটা আছে দেখো কামরাঙ্গা, এই কামরাঙ্গা দেখো, কামরাঙ্গা ঝুলে রয়েছে অসংখ্য কামরাঙ্গা, এই কামরাঙ্গা গাছ দেখো অসংখ্য ঝুলে আছে। আম, ম্যাঙ্গো, এটা হচ্ছে ম্যাঙ্গো, 12 মাসি আম। এ দেখো বলে আসছে, এই যে আম, আম ধরছে, আবার আসছে। যে আমলকি গাছটা দেখো, এটা হচ্ছে তোমার আমলকি। এটা হচ্ছে জাম, বড় জাম, ব্ল্যাক জামান, বড় জাম, এটা জাম। এটা আছে তোমার আপেল কুল, দেখো আপেল কুলের চাষ আমার ছাদে। কুলটা দেখো কিরম বিশাল আর অতি খুব মিষ্টি, দুর্দান্ত মিষ্টি। এটা হলো আপেল কুল বলে। কুলের চাষ দেখো আমার ছাদের সব ড্রামেই চাষ আছে দেখো, রেলিংয়ে সব দেখো কুল, বিশাল বড় বড়। এসব লিচু গাছ দেখো, লিচু আছে, হ্যাঁ, এ মুজফ্ফরপুর লিচু, কেউ বলে বোম্বাই লিচু, লিচু গাছ আছে। লিচু গাছে এবার হয়তো সামনে এবার ফুল ধরবে, বেশি হয়নি, এক বছরের গাছ। কাছে আমার অনুরোধ, আমার ভিডিও ফলো করবে আর ফার্স্ট টু লাস্ট অবধি দেখবে। আর কোনো কিছু অভিযোগ থাকলে কমেন্ট করে জানাবে বিস্তারিত। আমি।